হ্যালো এভরিওয়ান, কথায় আছে বাঙালিরা ভাইরালের পিছনে ছোটে বেশি, বিশেষ করে বাংলাদেশের মানুষ। এই যে আশেপাশের দোকানগুলো দেখতেছেন না, প্রত্যেকটা দোকান ফাঁকা। এমনও দোকান আছে যে একটা মানুষও দোকানে নেই, কিন্তু শাকিলের দোকানে বাইক রাখার মতো কোনো জায়গা নেই। তো তার অনেক ভিডিও দেখেছি, তো ভাবলাম আমরা তো আশেপাশের দোকানে অনেক খেয়েছি, তো শাকিলার দোকানে এবার একটু খেয়ে টেস্ট করা যাক। তো আমরা একটা হাঁস, তিনটা চাপড়ি অর্ডার করেছিলাম। তো খাবারগুলা এত বাজে, বিশেষ করে আমার কাছে এতই খারাপ লাগছে। আমরা গেছিলাম চারজন, আমাদের চারজনের কাছে একজনের কাছেও ভালো লাগে না। সেখান থেকে বের হয়ে গ্রামীণ বিলাস নামের একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ভেবেছিলাম খাবারগুলো না জানি কেমন হবে, তো বিশ্বাস করেন খাবারগুলো অনেক বেশি মজা। আমরা দুইটা হাঁস, দুইটা গরু, গার্লিক নান, চাপড়ি সব কিছু অর্ডার করেছিলাম। তো অনেক বেশি মজা ছিল। দাম একটু বেশি হোক, বাট খাবারগুলো মানসম্মত ছিল। তো শাকিলার পিছনে না ছুটে আশেপাশের রেস্টুরেন্টগুলোতেও খাওয়া যায়।